আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপুটার পাশে থেকো, সাপোর্ট করো।
আমার ফোন দেখতে
না মা, এখন ফোন দেখতে হয় না বেটা। উনি উস্তি নিলাম, উস্তি না করলা বলে, উস্তি তো ছোটো ছোটো।
কেন?
লোকটা টাকা দিয়ে আসি, 40 টাকা কেজি, 20 টাকা দিয়ে আসি। তুমি পারবা টাকা দিতে? তুমি সুন্দর করে যাও, এক সাইড দিয়ে দাঁড়াও, দাঁড়ান দাঁড়াও। আমার মেয়ে দেখেন আপনার টাকা দিতে যাচ্ছে, আর মেয়ের শখ হয়েছে টাকা দিতে। এই যে সবজি নিলাম, ও নতুন তরকারি, কচু আছে,
ফুলকপি আছে।
কুমড়াগুলো অনেক সুন্দর, বেগুন, পটল, সব তরকারি আছে, ফুলকপি। ফুলকপি কি এখন সারা বছরই পাওয়া যায়?
আছে তো এখন।
হ্যাঁ তাই তো দেখছি। এই যে করলা নিলাম, কাঁচামরিচগুলো টসটসা। এই আসো, চলো আমরা যাই, চলো চলো মামুনি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। উস্তি ভাজি করছি গো, উস্তি ভাজি আমার ফেভারিট জিনিস, আমার পছন্দের তরকারি গো। উস্তি ভাজি করে নিচ্ছি, উস্তি ভাজি। কি mohona কি করছে দেখো, mohona তাকাও মামনি, কি করো তুমি? হ্যাঁ টুল, ও টুলে পরে একটু ব্যায়াম করছে তাই না mohona? নাচ করছো? আচ্ছা নাচ করো, ওইভাবে নাচ করে। আরে পাগলি, সোনাকে নাচ করো মামনি। ওরে নাচ।
ফোন দেখবো।
উস্তে ভাজিটা কমপ্লিট, উঠে নিচ্ছি।
এবার আমি ফোন দেখবো মা, ফোন দেখবো, ফোন দাও, তারপর আমার ফোন দিবা।
হ্যাঁ,
তাহলে না আমার বড় হলে হবে না, তুমি আমার ছোট হলে ফোন দিবা। আচ্ছা, বড় হলে
ছোট হলে কেউ ফোন দেয় নাকি? যত বড় হয় তত ফোন দেয়।
আমরা তুমি আমি অনেক বড়। আম্মু
এই যে বিকেলবেলা, আসলে রাজানা এখনো দেয়নি, তো বের হলাম, একটু বাজারে যাচ্ছি, একটু কাজে, কিছু কিছু কাজ আছে, তো পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ওয়েদারটা দারুণ, মেঘলা হয়ে আছে, সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা কুলকুল বাতাস, অনেক সুন্দর লাগছে পরিবেশটা। তো আমি আর mohona রেডি হয়ে তো রাস্তায় বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, কিছু কাজ আছে, কিছু কাজ করব। কালকেও যেতে হবে বাজারে, কালকেও কাজ আছে। রাস্তা দিয়ে হাঁটতে অনেক সুন্দর লাগছে, এত সুন্দর বাতাস, একদম মন প্রাণ জুড়াই যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা, সারাদিন ঠান্ডা ঠান্ডা, রোদ্রের মুখ চোখে দেখা যায়নি, সূর্য মামাকে দেখা যায়নি। কোনো কালার নাই,
তিনটা কালার হয়, কালার
এই কালারটা আছে, পড়ছে।
আকাশি।
তো ওই যে আমরা বাজারে আসলাম মোহনার জন্য প্যান্ট কেনার জন্য, গেঞ্জি নেব, আর কি কি নেওয়া যায় তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলো। এখানে সুন্দর সুন্দর বোরখা কালেকশন, তারপরে হেজাবের কালেকশন, অনেক সুন্দর সুন্দর হেজাবগুলো, অনেক সুন্দর বড় বড় হেজাব। আর এই যে মোহনার জন্য প্যান্ট দেখছি, বিড়াল প্যান্ট, মেও প্যান্ট, তাই না mohona? mohona কি নেবা তুমি? mohona আজকে লজ্জা পাচ্ছে কেন? mohona তোমার জাদু এই ম্যাজিক কাঠি কি সব জায়গায় নিয়ে যাওয়া যায়? বাজারে নিয়ে আসছে, সবার চোখে ম্যাজিক করে জিনিসপত্র নিয়ে বাসায় চলে যাবে। কি আইসক্রিম নিতে হয় না, অত আইসক্রিম, অত আইসক্রিম খেতে হয় না।
কোন আইসক্রিম না খাবো,
এই দেখো আমরা এই ভিডিও শুট করলাম। এখানে দেখি তো আপা হচ্ছে ইয়ে আছে মেহেদি। আমরা এই যে কসমেটিকের দোকানে আসলাম, দেখি কে নেওয়া যায়।
তুমি দেখতে পাচ্ছ মা, আমাকে একটু কিনে দাও না।
হ্যাঁ হচ্ছে তিনটা দেন আপা, তিনটা।
মা, মা গো, আমার মেয়েটা কিনবো, মেয়েটা আমার কিনে দাও না মা।
আচ্ছা কি
মা, আমার কিনে দাও এগুলা, আমার কিনে দাও,
কি কিনে দেবো? ওইটা পরে বাবার সঙ্গে এসে নিও মা,
মা কিনে দাও, ওইটা আমার কিনে দাও।
কথা শুনতে হয় মা।
এলে তো বার করতে হবে, তুই বড় দেখ কি করবি, তোর এমনি লস
আমরা এই যে এখন বাজারে কসমেটিকের দোকানে কিছু জিনিসপত্র নিলাম।
রান্নাঘর কিনে দাও না।
তো আমাদের জিনিসপত্র নেওয়া কমপ্লিট, আমরা এখন একটা বাসায় যাব। আর দেখি বাজারে একটু কাজ আছে, কাজগুলো সেরে নি। আসো, এই দেখো ভিডিও করছি, দেখো mohona কি করছে।
কিনবা
স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য ভালো, ঘোরা দি জায়গা
এই দেখো, হ্যাঁ
তোমার ভিডিও করা হয়ে যাবে, তারপর ওটা কিনে দিবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, 3 মাসের বাচ্চা স্বাস্থ্য ভালো, দুজন তো মেলা ভালো।
দেখো আমরা কসমেটিকের দোকানে দাঁড়াই আছি, বৃষ্টি চলে আসলো, সব মাথার উপরে হাত দিয়ে দিয়ে দোকানের ভিতর ঢুকছে, কেন ছাতা নাই তো মাথায়, হঠাৎ করে বৃষ্টি আসলো। আজকে সারাদিন মেঘলা হয়ে আছে, বাতাস হচ্ছে, এখনকার বৃষ্টি আসলো। আমরা তো ছাতা আনি নাই,
আমার ছেলেটার বিবেক মানে ঝড় উঠে ঝড় না হয় যদি বৃষ্টি হয় তা মানুষ বাঁচে।
বৃষ্টি না, এমনি বৃষ্টি হচ্ছে। আমরা এই যে দোকানের সামনে দাঁড়াই আছি, বৃষ্টি হচ্ছে, বেশি জোরে না, হালকা হালকা।
দোকানপাট নষ্ট হয়ে যায়, দোকানপাট নষ্ট হচ্ছে, ধুলা আসে,
এই দেখো গেল বৃষ্টি, বুঝছো?
ধুলা
বৃষ্টির আয়ু এ পর্যন্তই আবার।
গরম পড়া,
হ্যাঁ আচ্ছা, এবার জোরে বৃষ্টি হচ্ছে না কি জানি, গুপ গুপ করে বৃষ্টি হবে না, অনেক জায়গায় হচ্ছে,
মিরপুরে বৃষ্টি হচ্ছে বলে খুব।
কিন্তু আমাদের এই ভেড়া মারাই হচ্ছে না জোরে।
12 মাইলে সেই বৃষ্টি হয়।
আবার সেদিনকে গোলাপ নগরে বলে সেই বৃষ্টি, তো আমরা বলছি আমার ভেড়া মারা মানুষ খুব পাপিষ্ট হয়ে যায় না, বৃষ্টি হচ্ছে না জোরে, একটু হালকা বৃষ্টি আসছে চলে যাচ্ছে।
হ্যাঁ, পরশু দিন।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
তো আমরা হচ্ছে কসমেটিকের দোকানে দাঁড়াইছিলাম, সেখান থেকে আবার হচ্ছে এই রিমোট সারার জন্য দোকান খুঁজে পাচ্ছি না। একটা দোকান ছিল এখানে, সে দোকানটা খুঁজে পাচ্ছি না। খুঁজতে খুঁজতে আবার এত পরিমাণ এত জোরে বৃষ্টি আসলো, তোমাদের কি বলবো। তো হচ্ছে যে মুরব্বী চাচা দাঁড়াই আছে, মুরব্বী চাচা বললো যে গো তোমরা ভিজে যাচ্ছ, তাড়াতাড়ি দোকানের ভিতরে আসো। তো এ দোকান থেকেও আমরা মাঝে মধ্যে কসমেটিক নিই। তো তাড়াতাড়ি আবার একটা কসমেটিকের দোকানে দাঁড়াই আছি, দাঁড়াইলাম এসে। তো দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দোকানদারেরা দোকানের জিনিসপত্র ভিতরে ঢুকায়ে ঢেকে মেকে আর কভার করতে পারছে না।
এই তো আমরা দাঁড়ায় আছি, mohona বুড়িটা তো বৃষ্টির ভিতর সেই মজা করছিল, আমরা বাসায় কিভাবে যাব এটাই বুঝতে পারছি না। আর হচ্ছে ছাতাও নিয়ে আসেনি। mohona দেখো মজা করছে, নাচছে। এই যে জাদুর কাঠি দিয়ে একটু বৃষ্টিটা কমাই দিবে তা না। তো হচ্ছে যে
এখন ভয় ছিল বুঝতে পারবো না, ভয়
কসমেটিকের দোকানে দাঁড়াই আছি, অন্য কসমেটিকের দোকানে দাঁড়ায় ওয়েট করছি কখন বৃষ্টি সারবে আর কখন রিমোটের দোকান খুঁজে রিমোট সেরে নিয়ে বাসায় যাব।
আমি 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 করবো।
আসো, কোলে আসো, পরে ছবি উঠাবা, আসো।
না,
আমরা আজকে বিকেলে বাজারে গিয়েছিলাম, আসরের আজানের আগে গেলাম। গিয়ে আল্লাহ সারাদিন তো মেঘলা, বৃষ্টি হয়নি, বাতাস হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদারটা। বাজারে গেলাম, দুই দোকান কেবলই গিয়েছি। আর এই যে বৃষ্টি, কসমেটিকের দোকানে দাঁড়ায়, কসমেটিকের দোকানে দাঁড়ায় তো একটু সেক দিল, বৃষ্টি আসতে পড়া শুরু করলো। তখন আমরা গেলাম ওইদিকে রিমোট সারার জন্য। রিমোটের দোকান আগে যেটা ছিল সেটা নাই, লোকটা আমি বললাম যে ওখানে জিজ্ঞেস করলাম রিমোট সারতো সেই দোকানকে, তো বললো যে হচ্ছে স্কুল গলিতে যান। সেই আবার তাড়াহুড়া করে ওই কাদা পাকের মধ্যে আবার সেই স্কুল গলিতে আসি, আর রে বৃষ্টি আর কারেন্ট নাই। এক দোকানে গেলাম, কারেন্ট নাই, বলছে যে এই পুরাতন রিমোটের থেকে নতুন রিমোট নেন। তাই বলছে, আমি বলছি না এটাই শাড়ি দেখে হয় নাকি, বলছে কারেন্ট নাই বসতে হবে। আবার এক দোকানদার গেলাম, ওই দোকানদার বললো কি আমাদের এখানে তো কারেন্ট না, আপনি যে পাশের আইপিএস আছে ওখানে যান। ওখানে বসতে কি বসতে গিয়ে আবার সে 50 টাকা দিয়ে রিমোট সারিয়ে তারপরে এই যে এখন গা আসছে জানো, এখন গা আসছে বৃষ্টির ভিতরে। তো এক ভ্যানালা ভালো তাই নিয়ে আসলো। তো কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। ঈদের ড্রেস কিনেছি mohona। mohona দেখো, mohona আগের থেকে দুষ্ট হয়ে গেছে, আগে কি সুন্দর করে কথা বলতো, এখন বিয়াদ হয়ে যাচ্ছে দিন দিন। এই দিয়েছি সাদা গেঞ্জি, গরমের ভিতর খালি গায়ে, প্রায়টা ভিডিওতে দেখো খালি গায়ে জামা পরে না, গরমের ভিতর প্রচণ্ড গরম আমাদের রুমে। তোর বাবা আবার টাকা দিল যে দুইটা গেঞ্জি নিয়ে আসো পাতলা পাতলা সাদা। আর এই যে বিড়াল প্যান্ট ছাড়া mohona পরতে চায় না, এই দেখো পরনে আছে তা বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট কিনে দিয়েছিলাম। তা অনেক দিন গেল প্যান্টগুলো, প্যান্টগুলো অনেক দিন গেল। আবার ওই যে বললো প্যান্ট তো আরও আছে, তো 3-4টা নিয়ে আসো, লাগলে আবার পরে আনা যাবে। তো এই যে তিনটা আবার বিড়াল প্যান্ট নিয়ে আসলাম। এই প্যান্টগুলো অনেক ভালো, অনেক লাস্টিং করে। 40 টাকা করে 50 টাকা করে দাম চাই, 40 টাকা করে নিয়ে আসি। তিনটা নিয়ে এসি। আর এই যে দুইটা সাদা গেঞ্জি, এটা গেঞ্জি যে একটা গায়ে গরমের ভিতর পাতলা গেঞ্জি, রাত্রে পরে শুয়ে থাকবে, নাহলে পুরা ফ্যানের বাতাসে আর বুকে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যায়, খালি গায়ে শুয়ে থাকে তো। তারপরে যে আমার কিছু জিনিস কিনলাম, সেগুলো তো শেয়ার করা যাবে না তোমাদের সঙ্গে। এই যে নেল কাটার কই mohona, এই যে মোহনার হচ্ছে আমাদের নেল কাটার ছিল, নেল কাটার বাসা চেঞ্জ করার ভিতর হারাই গিয়েছে, একটা নেল কাটার কিনলাম।
পাশে
মোহনার এই যে আঙুল কাটতে গিয়ে আজকে আঙুল কেটে গিয়েছে, রক্ত বেরোচ্ছিল। বাবা এই নেল কাটারটুকের দাম 60 টাকা।
দেখো
তারপরে যে mohona এই যে খামচা খাবে, এটা কি খামচা বলে না কি বলে আল্লাহ জানে, মনে থাকে না। এই দেখো এগুলো মোহনার হাতে, যে mohona খাচ্ছে, বাজারে বসে বসে খেয়েছে বৃষ্টির ভিতর, তা না? তো এই যে খামচা, ভালো লাগে এগুলো খেতে।
সেজন্য কিনলাম।
50 টাকা কিনে দিয়েছিলাম, মজা,
হলো টেস্টি।
টেস্টি।
দেখো টেস্টি
বলো তুমি, বলো তো কেমন লাগলো না?
টেস্টি।
টেস্টি,
আমাকে খাওয়াই তোমারটা।
অনেক টেস্টি মা। দাও একটু দাও তো মামনি আমার মুখে দাও, তুমি খাও। শোন আমার কত ভালো মেয়ে আমার, রাজকন্যা। আর কিনলাম মোহনার ড্রেস। এই দেখো ড্রেসটা সুতির, প্রচন্ড গরম পড়ছে, গরমে পরবে। আমার কাছে তো খুব ভালো লাগে বল প্রিন্টের ড্রেসগুলো, এসব ধরনের ড্রেস, লেস লাগানো, পাতলা, অনেক সুন্দর কাপড়গুলো, নরম সফট।
তাকাও।
আচ্ছা তুমি হাত ছাড়াও। এই দেখো এটা হচ্ছে হাতা, এই যে বডির দুই পাশে হচ্ছে লেস লাগানো সাদা। আমার এই ধরনের ড্রেস খুব ভালো লাগে। হাতা বুকের এটুকু লেস লাগানো, নিচে একটা ফুল আছে, মাঝের এটুকু রাবার লাগানো, ডিজাইন করা সেলাই করে। আর এই দেখো বল প্রিন্টটা সুন্দর লাগছে, অনেক সুন্দর। এই ধরনের ছোট ছোট ড্রেস দেখলাম সুন্দর, ফ্রকগুলো গরমের ভিতরে একটা ফ্রক দেখলাম অনেক সুন্দর, একটা লেসের জামা দেখলাম অনেক সুন্দর। এগুলো সব 500-600 করে দাম। তা আমি আবার মনে করলাম যে এখন এবার ঈদে এই ধরনের ড্রেসই সব কিনে দিব।
আছে
একটা নিলাম। দেখো কাপড়গুলো কত সুন্দর নরম সফট, কত সুন্দর নরম পাতলা সফট। mohona দেখো কোথায় শুয়ে ঘুমাই গেল। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।